প্রথম প্রশ্ন আমার ছোট ছোট ভাই আর বোনেরদের জন্য বড়রা কেউ হাত তুললে হবে না বাচ্চারা শুনছো এই তোমরা শুনছো কি প্রশ্ন বাচ্চা আগে ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে বুঝে যদি পার্বতপার হাতে ঝুঁ করবে কেমন মনে থাকবে ইনশাআল্লাহ তাহলে প্রশ্ন করি শোনো কি প্রশ্ন তোমাদের জন্য প্রথম প্রশ্ন জানো আমাদের

মন মধ্যে মানে ভয় ঢুকে গেছে বলে কি প্রশ্ন যে করবে কোন ঠিক নেই আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি আমি বলবো না রানুমন্ডলের বাড়ি কোথায় আমি সব প্রশ্ন করবো না প্রশ্নটা কি শোনো 宝宝，宝宝，宝宝，我是谁？谁呀？轻轻一眨。宝宝，宝宝，宝宝，我是谁？谁呀？轻轻一眨。我给你把给打打比打。

। প্রথম প্রশ্ন জন্ম কোথায়। দ্বিতীয় প্রশ্ন পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন নবীপাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবীপাক কে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কজন আছে এই পেছনে ওই মেয়েটা প্রথম হাত তুলেছে ওই যে পড়ে আছে ওই মেয়েটাকে দাও হ্যাঁ ওই মেয়েটার কাছে দাও তারপর দাও অন আছে তো হ্যালো বলো তুমি হ্যালো বলো হ্যালো বলো এই ওই মাইকটা কই আরেকটা মাইক ছিল এখানে আরেকটা মাইক ছিল সেটা কই হ্যালো বলো হচ্ছে না তাড়াতাড়ি যা তুমি মাইকটা নাও ওই মাইকটা নাও ওই যা ওর কাছে দাও বলো দেখি তোমার নাম বলো আচ্ছা কোথায় বাড়ি তোমার এই গ্রামে আচ্ছা তো বলতো পাকের জন্ম কোথায় যারা জানো না তারা শুনে নেবে ঠিক আছে এগুলো জানা জরুরি মক্কা নবী কত বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন দুনিয়ার কত বছর বয়সে ইন্তেকাল করেছেন তাড়াতাড়ি বলতে হবে হবে না পাশের জন্য আরেকটা মেয়ে উঠেছিল ওটো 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 ওই হাত তুলছে ওকে দাও ওকে দাও ওই মেয়েটাকে দাও সরে এসো সরে এসো তাড়াতাড়ি

খবরদার হ্যাঁ তাহলে আবার রাগ করবে আসো অনেক অনেক ধন্যবাদ এখানকার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে অনেক অনেক ধন্যবাদ আমি জানি এখানকার প্রত্যেকে আমার অ্যান্সার দিতে পারবে যেহেতু এখানকার আহ ইমাম সাহেব তো খুব ভালো মাসা এরকম একটা ইমাম সাহেব থাকলে বাচ্চাগুলো তো শিখবেই আরে উপরে আসতে হবে না রে ভাই নিচে আসলে তো হয়ে যাবে কি সর্বনাশ বলো দিন কারে দিছে রাজার পাটানি এইদিকে এসো এসো তাড়াতাড়ি এত ইয়ে হলে হবে না স্পিড করতে হবে ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে এসে যাও হ্যাঁ ওই মেয়েটা যে মেয়েটা লাস্ট উত্তর দিল একবার দাও না আরো এবার আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা উত্তর দিতে পারবেন হাত উঁচু করবে লজ্জার কোন কারণ নেই এগুলো আমাদের জানতে হবে কি প্রশ্ন আপনাদের জন্য কবি লিখছে শুনুন दादा दादा ही जा जाना जब जब बातें करते पार दे दे पर ओ को दादा को शशि चटा देते पार के इन पर का आधार मामा जी तो जा को जो ना जानी तो

chúng ma ô na nê chớ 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 রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ রোজা রাখা ফরজ এই নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ফিদ ইসলামের নামাজ আর রোজা দুটো আমি বলে দিলাম আর তিনটে যে ফরজ আছে সে তিনটে কি প্রশ্ন শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তানার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের সমস্ত গোনা ঝরে যায় কই মাইকলা কই হাত তুলেছে যাও ভাই হাত তুলেছে কই মাইক কার কাছে হ্যাঁ ওনাকে দাও আমার দাদা হাত তুলেছে ওনার কাছে মাইকটা দাও একটু আপনার নামটা শুনে নেবো দাদা শেখ রাজিউল ইসলাম মাসা এই গ্রামে বাড়ি আচ্ছা মাসা অনেক অনেক ধন্যবাদ আপনি হাত তুলেছেন গ্রামের মান সম্মানটা বাঁচলো আমি জানি এখানকার প্রত্যেকটা মানুষ পারবে তারপরে ওই যিনি হাত তুলেছেন অনেক ধন্যবাদ জানাই আপনার কাছে প্রশ্ন নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে সে তিনটে কি কি আগবা বলুন নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া আরো তিনটে ফরজ

অনেক অনেক ধন্যবাদ দ্বিতীয় তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেgana মাছ হাজারে আসواد হাজারে আসواد সঠিক উত্তর হয়েছে একবার তকবীর হবে আর আইতকবীর আর একজন হবে আর আইতকবীর অনেক অনেক ধন্যবাদ আমার দাদাভাইকে আমার তরফ থেকে অবিরম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার আমার দাদাভাইয়ের জন্য এত সুন্দর উত্তর দিয়েছেন শেষ প্রশ্ন আমার মা আর বোনেরা এখানে যারা আছেন উপস্থিত আছেন আপনাদের কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমি জানি কৃষ্ণ মাটির মায়েরা বোনেরা খুব ভালো যেহেতু এখানকার মায়েরা বোনেরা পর্দায় চলে না খুব পর্দার সঙ্গে তারা চলাফেরা করে আলহামদুলিল্লাহ নামাজ রোজা ছাড়া তো মানে ওটা বসা করে না নাকি এখানকার মায়েরা আর ভাইরাও একটা কথা আমার বলেছে বিশেষ করে মোজাফর ভাই কই এই ভাই আমারে বলেছে বলে ভাই আমাদের গ্রামের মেয়েরা এত ভালো বলে রোজার সময় রোজা রেখেছে নামাজ পড়েছে কোরআন পড়েছে শুধু স্বামীর পা ধুয়ে রোজা মুখে পানি খেয়েছে গজলের মাঝখানে না গজল শেষ হবে তো আসবে তার আগে কেউ আসবে না গজল শেষ হবে তারপর কথা বলতে আসবে শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য কবি লিচ্ছে শুনবেন ভালো করে শুনবেন উত্তর জানা থাকলে আপনারা একটুখানি উত্তর হাত উঁচু করবেন মাইক পাঠাবো আপনার উত্তরটা দিয়ে দেবেন দেখি মা বোনের আকার দিতে পারে

মায়েদের কাছে আমার প্রশ্ন ভালো করে শুনবেন প্রথম প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে এবং তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে ভালোবেসে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটা উত্তর কি আছেন বলে দেবেন কইছে মাইক কার হাতে মাইকটা কই কই

আল্লাহ নিজেই দুনিয়ার বখির একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি আমাজন খাদিজাতুল সঠিক উত্তর আমাজন খাদিজাতুল কুমরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অনেক ধন্যবাদ আমার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার ভাই মাইকে চলেছেন দাদা অনেক অনেক শুভেচ্ছাই গ্রামের মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা জানাই অনেক সত্যি আপনারা আচ্ছা এবার আমরা আমাদের মূল গজলে ফিরে যাওয়ার আগে ইমাম সাহেব এখন এসেছেন